হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা বড়দের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজ যাবো Nasirhati বিদ্যাধরী নদীতে। তো সেখানে বিশ্বকর্মা পুজোর উপলক্ষে নৌকাবাহিত প্রতিযোগিতার আয়োজন করেছে বা বাস খেলা। তো সেখানে আমরা একটি ভিডিও শ্যুটের কাজ ধরেছি। তো সেখানে সিসিটিভি ক্যামেরা, ফটোশ্যুট ও ভিডিও রেকর্ডিং ও ড্রোন শটের মাধ্যমে ওখানকার মেলা প্রাঙ্গণের সমস্ত রকমের ভিডিও ও বাস খেলার ভিডিও শ্যুট করা হবে। তো দেখতে তো পাচ্ছি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। তো যেহেতু ওখানে আমাকে সারাদিনটা থাকতে হবে, না শুধু আমি একা যাবো না, আমার সঙ্গে আরও দুটো দাদা যাবে। তো চলো সরাসরি তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
না, আমরা তাহলে আমাদেরটা উঠলে তারপরে তো কটা কত রাউন্ডে
নৌকা বাইচ শুরু হয়ে গেছে।
চারটে।
পিছনে অসংখ্য মানুষ তারা ছুটে আসছে নদীর কিনারায় এই নৌকা বাইচ দেখার জন্য। অনুরোধ করবো ভাই, আপনি দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। পিছনে অনেক আমার ছোট ছোট ভাইরা আসছে, মায়েরা আসছে, বোনেরা আসছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য। তোরা যাতে দেখতে পারে সেই ব্যবস্থা নিজেরাই ঠিক করে দেবেন।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
এটা ওই পাঁচটা রাউন্ড নাও,
হাড়োয়া ব্লক জনপ্রিয় সভাপতি মাননীয় ফরিদ জমাদার মহাশয় এবং হাড়োয়া ব্লক
একটুখানি তারা ফটো তুলবে, ফটো তুলবে। ফোন নাম্বার আছে, আছে লাস্টে আসুন না। এখানে আমরা এখানেই থাকবো।
আব্দুল খানেক মোল্লা, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা অঞ্চলের তরফ থেকে
বিচারক মন্ডলীর সিদ্ধান্ত। বোর্ডের মাঝি ভাই অনুরোধ করছি, তোমরা বোটটা নদীর কিনারে বন্ধ রাখুন। বোটের মাঝি ভাইকে বলছি বোটটা বন্ধ রাখুন। একটু হাততালি ভাই, একটু হাততালি, জোরসে হাততালি হয়ে যায়। নদীর কিনারায় দাঁড়িয়ে থাকা অসংখ্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের করতালিতে মুক্ত হয়ে গেছে। আর নৌকা বাইচ প্রতিযোগিতার অংশগ্রহণকারীরা একটু জোরসে হাততালি দিয়ে ওদেরকে অভিনন্দন জানান। তারা কোনো জাদু নয়, কোনো মন্ত্র নয়, তারা বাহুর বলে ছুটে চলেছে নৌকা নিয়ে। তাই স্টারিং ভলেন্টিয়ার তার সদস্য। পিছনে দেখছি হাবুডুবু সংঘ, তারা হাবুডুবু খেতে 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 আগে আসছে। দেখা যাক কি হয়। নৌকাগুলো অনুরোধ করবো যাতে কোনো রকম গায়ে টাচ না হয়। নৌকা যদি কোনো গায়ে কেউ কারো টাচ না থাকে আমরা অনিবার্য কারণে বাতিল করে দেবো। নৌকা বাইচের নৌকা যদি কোনো কারণ গায়ে টাচ করে থাকে তাহলে গন্ডগোল হয়ে যাবে, তাদের বাতিল বলে গণ্য হবে। দেখা যাক শেষ প্রান্তে আর কিছুক্ষণ বাকি, আর মাত্র কিছুক্ষণ। দেখা যাক কি হয় কি হয়। দ্রুত বেগে চলেছে, শেষ প্রান্তে তারা মরিয়া হয়ে গেছে একদম। দাহুর জোর কত জোর। দেখা যাক, একটু শেষ মুহূর্তে একটু করতালি দিয়ে একটু আনন্দ দেওয়া যাক, একটু আনন্দ। ধন্যবাদ আনন্দ দেওয়ার জন্য, করতালি দেওয়ার জন্য ধন্যবাদ। বিশেষ করে অনুরোধ করব যে সমস্ত যাত্রী ভাই, দাদা ভাই, বন্ধু বান্ধব আপনারা এসেছেন, আপনাদের মনের আশাকে পূর্ণ করার জন্য কোন রকম কোনো দিকে অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করবেন না, অনুরোধ করব। আপনারা জানেন আমাদের মধ্যে
ওই আরেকবার কাকা এইবার তাকিয়েছে।
স্টার্টিং পয়েন্টে বোট নৌকাগুলো চলে যাচ্ছে, ওখানে যাওয়ার পরেই শুরু হবে, তারপরে আমাদের ফিনিশিং পয়েন্টে চলে আসবে দ্বিতীয় বাইক প্রতিযোগী,
পাইলাকে লাঠিগুলো পকেট পকেট করে উঁচু করে তোলে বা ওই
হ্যাঁ
তারপরেই আমরা তৃতীয় বাইক পর্বে
নৌকার লাঠিগুলো পকেট করে উপরে উঁচু করে তোলে।
না না, ওইগুলো তো লোকই না।
আমরা ফলাফল বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত অনুযায়ী আমরা নির্বাচিত করব।
এই দেখো ওর পাশে কিন্তু ড্রোন নিয়ে যায় নাকি?
আমরা দেখছি নদীর উপরে একটি ড্রোন ক্যামেরা চলছে, একটি ড্রোন চলছে, সিসি ক্যামেরা ফুটেজ আমাদের এই মেলা পরিদর্শন কিভাবে হচ্ছে, কিভাবে পরিচালিত হচ্ছে এই ড্রোনের মাধ্যমে তা আমরা ক্যামেরায় বন্দি করছি।
কোনটা? ওইগুলো মনে হয় যাচ্ছে নাকি? ওগুলো রেস হবে তো? ওইগুলো ওই যেগুলো যাচ্ছে ওগুলো রেস হবে।
কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটানোর কেউ চেষ্টা করবেন না, তাহলে আমরা ধরে ফেলবো এই ড্রোনের ক্যামেরার মধ্যে দিয়ে। এই সমস্ত দিক আমরা একটা নূতন দিক তৈরি করেছি।
সাব্বাস, প্রচুর লোক তো।
আপনারা সুন্দরভাবে মেলা উপভোগ করুন, একে অপরকে দেখার সুযোগ করে দিন, আপনিও দেখুন এবং অপরকেও দেখান।
এইটাই আমাদের ড্রোন।
আপনার আনন্দের মধ্য দিয়ে যাতে অন্যের কোনো নিরানন্দ না হয়, এ দায়িত্ব আপনার নিজের মনে করে। ফটোগ্রাফি ভাইয়েরা তাদের যে সমস্ত ক্যামেরার মধ্যে দিয়ে বন্দি করে এই ঘটনা নিয়ে একজন কীভাবে এসেছে দিল্লি থেকে আমরা দেখেছি, আমাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে। আমাদের এই সমস্ত অনুষ্ঠানের যে আমরা দেখে চলেছি আজ 2025-এর বৃহস্পতিবার ঝুঁকিকাটা বিদ্যাধরী নদীর চারিকূলে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই মেলার এক শুভ আকাঙ্ক্ষী, অনেক দিনের সাথী, আমাদের বৌদি হাওড়া পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় হুসেন আলী মন্ডল মহাশয়। আমরা মহাশয়কে অসংখ্য ভক্তি ভরা ভালোবাসা নিবেদন করি। আমাদের মধ্যে
তোমারটা করে নিচ্ছি কিন্তু। এটা প্রথমে ফার্স্ট আনছে, ভিডিও করা হচ্ছে।
সেই নৌকাটা ডুবে গেছে। 2 নম্বর ব্লকের এক বরিষ্ঠ সভাপতি মাননীয় ফরিদ জমাদ্দার মহাশয় বরণ করে নিলেন। এখন আমরা বরণ করে নেব আমাদের অন্যতম, আমাদের হৃদয়ের মানুষ, আমাদের কাছের মানুষ, আমাদের সুখ দুঃখের সাথী, আমাদের নয়নের মণি, যুব আইকন মাননীয় আব্দুল খালেক মোল্লা মহাশয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন এবং মাননীয় মেঘনাথ মণ্ডল, আমাদের প্রধানের হাজবেন্ড, উপপ্রধানের হাজবেন্ড মাননীয় মেঘনাথ মণ্ডল বরণ করে নিচ্ছেন আমাদের যুব আইকন, আমাদের নয়নের মণি, এই সোনার ফসল ফলানোর এক রূপকার, আমাদের নয়নের মণি, হৃদয়ের মানুষ।
আমিন সর্দারকে নগদ 20,001 টাকা, একটা সুদর্শন ট্রফি ওনাকে তুলে দিচ্ছেন আমাদের কুলটি অঞ্চল প্রধান মাননীয় হাবিব আলী মোল্লা, সঙ্গে কুলটি অঞ্চল প্রধানের উপপ্রধানের প্রতিনিধি মাননীয় মেঘনাথ মণ্ডল। ধন্যবাদ।